ওনার তেরো বছর আর আমার তিন বছর। এই হিসাবে কেন্দ্রে কথা বলার পরে আমি আজকে একদিন শুধু ছাড় পেয়েছি, কালকে থেকে আবার কুষ্টিয়ার আশপাশে, বাইরের জেলায় আর হচ্ছে না নির্বাচনের আগে। আপনারা যারা কষ্ট করে রাত দশটা প্রায় পনেরো ষোলো বাজে এখন, এত রাত পর্যন্ত বসে আছেন, শুকরিয়া জানাচ্ছি আপনাদের। রিভাব দিন ভাই, মাইকের আওয়াজ যদি থাকে রিভাব দিন, বাড়িয়ে রিভাব দিন। এরা মনে হয় কালেকশন এখনো করেনি, করে ফেলেছে। হ্যাঁ, এই যে ব্যাগ দিতে বলছে, আমি আলোচনার ভেতরে আর যেন ডিস্টার্ব না হয় এই জন্য দুই চার মিনিট যারা যাচ্ছে ওনাদের কাছে আপনারা যা এনেছেন শেষ দেওয়া দিয়ে দেবেন। কই ওরা, কই লোকজন, কই লোকজন, কই কোথায় আপনাদের মানুষ কই? রংপুর বিভাগের মানুষেরা তো এমনি বললাম না কোনো কিছু, আলহামদুলিল্লাহ। আমি যতটুকু কোরআন হাদিস পড়েছি, আপনারা তো দারিদ্র সীমার নিচে বাস করে বাংলাদেশের এই রংপুর বিভাগের মানুষেরা। সেই হিসাবে গরিব মানুষ যেহেতু ধনীদের চাইতে পাঁচশো বছর আগে জান্নাতে যাবে, এজন্য আপনাদের দুনিয়াতে কিছু কম পড়লেও আখেরাতে আল্লাহ পূরণ করে দেবে ইনশাআল্লাহ। যতটুকু আছে সমর্থ অতটুকু, দুই টাকা থাকলে দুইটা টাকাও যেন কোরআনের এই প্রচারে আপনার থাকে।
সামনে যাওয়া না গেলে হবে।
এসে মানুষজন কই, একটাও তো দেখি না, লোকজন যায়নি ভাই, কই লোকজন গেছে? নেন নেন, আপনারা শুরু করেন না কেন? কি দুই তিন মিনিট সময় দিয়েছে, যাদের কাছে ব্যাগ আছে ভেতরে চলে যান, একদিক থেকে যাবেন আর একদিক থেকে বের হয়ে পড়েন। একটু তাড়াতাড়ি করেন ভাই, এমনি রাত হয়ে গেছে। আর এতক্ষণ এগুলো না করে কি করছিলেন আপনারা? কই লোক তো দেখি না, কি করে কি হয়। নেন তাড়াতাড়ি করেন ভাই, তাড়াতাড়ি করেন। এই সামনে দিকে কয়েকজন যান তো, ব্যাগ নাই এদের কাছে।
আরে আলাই উঠে হয় মানে
হ্যাঁ ভিডিও, হ্যাঁ ভিডিও ম্যান, এই যে এটা এটা খুলে দিন, এই কাগজটা, হ্যাঁ এই কাপড়টা খুলে দিন, দেন খুলে দিন।
আরে চাচা খালি ওঠে।
তাড়াতাড়ি করা লাগবে। ভেতরে গেছে না, আপনারা বের করে রাখেন, গেলে দিয়ে দেবেন। এ ভাই, আপনি এখন নামতেছেন, কি করেন কি? তাড়াতাড়ি করেন। আশ্চর্য।
বোঝা যাবে।
এখানে কোন গ্রামে বাড়ি? তোমার বাড়ি কোন গ্রাম? ঠিক আছে, হয়ে গেছে, বের হয়ে যান, তাড়াতাড়ি করেন। এ মাইকওয়ালা কই গো? এই যে এটা আমার কানের দিকে ঘুরিয়ে দেন, একটা ঘুরিয়ে দেন, এই বলে এই বলে দুইটা ঘুরিয়ে দেন, তাড়াতাড়ি করেন। আর যারা দাঁড়িয়ে আছেন বসে পড়লে ভালো হয় ভাই, আপনার জন্য লোকে ডিস্টার্ব হয়। বসেন, বসে পড়েন। একজন পাঁচ হাজার টাকা পাঠিয়েছে এই অনুষ্ঠানের জন্য, আল্লাহ কবুল করেন। এই জন্য এখান থেকে নিয়ে যান।
আর আমার সামনে এত লোকগুলোর পায়ের সমস্যা।
ঠিক আছে, যা হয়েছে এবার বের হয়ে যান, যান।
পাঁচ চালে না সামনে গেছে।
বারংবার ওঠে।
তাফসীরুল কোরআন মাহফিল লিখা না আজকে? হ্যাঁ, তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ। কই হয়ে গেছে এদের? এসে রশিদ কই, আব্দুর রশিদ কই? এ দায়িত্ব আমারে দিয়েছেন, আমি এখন পারি? নেমে গেলে হবে। রাত বাজে এখন দশটা পনেরো, আর আপনি কি করেছেন কি এতক্ষণ?